আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। অনেক ভাইরা ফোন দিয়ে বলতেছে ভাই ফোর বি গাড়ি দেখান। আছে আমাদের কাছে কিন্তু এখন তিনটা ফোর বি গাড়ি, তিনোটাই কিন্তু ডাবল ডিস্ক এবিএস এর গাড়ি আছে। বাইশের মডেল আছে, তেইশের মডেল আছে, তেইশের মডেল। যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। তিনোটাই কিন্তু দুই অন টেস্ট আর একটা নাম্বার করা। এই যে এটা আছে নাম্বার করা, আর এই দুইটা হলো অন টেস্ট। এটা হলো বাইশের মডেল, এটা তেইশের মডেল, এটা আছে অন টেস্ট, এটা হলো ডাবল ডিস্ক এবিএস। চাকাটা যদি দেখায় দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, যে কোনো জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটির চাওয়া দাম আমাদের এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তবে আসলে দামাদামি করে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের চাওয়া দাম। আবার এদিকে আছে তেইশের মডেল, এটা on test double disc A B S, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে প্রবাসী বাইয়ের গাড়ি, যে কোনো জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, একদম সুপার ফ্রেশ। এই বাইকটিরও চাওয়া দাম এক লক্ষ আটাত্তর হাজার টাকা, তবে আসলে পরে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের চাওয়া দাম, প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে এটা আমাদের চাওয়া দাম, তবে আসলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। এদিকে যদি দেখাই, এটা আছে তেইশের model, double disc A B S, number সহ। দেখেন গাড়িটা একদম সুপার ফ্রেশ। এটা আমাদের টাঙ্গাইলের নাম্বার করা, পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত কাগজপাতি আপডেট করা। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, চাইলে যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন, ফার্স্ট পার্টি এনি টাইম মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। এই বাইকটির চাওয়া দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তবে আসলে কিছু টাকা সম্মানী করা হবে। এই তিনোটা বাইকের দামই কিন্তু সেম কোয়ালিটি, তবে আসলে পরে আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আসবেন। আপনাদের যদি ভালো না লাগে এক মাস দুই মাস তিন মাস চালাইয়া পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়িগুলো আবার আমাদের কাছে ব্যাক দিতে পারবেন। এই সুযোগ সুবিধাটা কিন্তু আমাদের কাছে আছে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। এর পরবর্তীতে আরও কিছু ভিডিও দেখাবো আপনাদের। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, শোরুমে দেখেন অনেক কালেকশন। এদিকে আছে মনোটন, এদিকে যদি আরটিআর দেখাই হিউজ পরিমাণ কালেকশন। কালকে আবার আরেকটা লাইভে আসবো আরটিআর বাইকের কিছু কালেকশন নিয়ে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।